এরপরে টপিক হচ্ছে জুলিয়াস সিজারের মৃত্যু। জুলিয়াস সিজার ক্ষমতা হাতে পেয়ে রোমের প্রজাতন্ত্রের পরিবর্তে রোমের সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত করে, কিন্তু তার এই শাসন মাত্র তিন বছর টিকেছিল। এই সময় পররাষ্ট্রনীতি ও রাজস্ব নির্ধারণের ব্যাপারে রোমান সনেট সিজারকে পূর্ণ ক্ষমতা অর্পণ করে এবং তিনি বহু প্রশাসনিক ও আর্থিক সংস্কার করেন। তিনি সনেটের ক্ষমতা লোপ করেন, অর্থাৎ সনেট যে পার্লামেন্ট ছিল সনেট, সেই সনেটের ক্ষমতা লোপ করেন। এইসব কাজের ফলে রোমান অভিজাতরা মনে করেন যে সিজার রোমের রাজতন্ত্রকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। ফলে সিজার বিরোধী ষড়যন্ত্র শুরু হয়। মার্কাস জুনিয়াস ব্রুটাস এবং গায়াস ক্যাটিয়াস লাঙ্গিনাস এই ষড়যন্ত্রের নেতৃত্ব দেন। ব্রুটাস সিজারের অত্যন্ত ঘনিষ্ঠ হওয়ায় তারা খুব সহজেই সিজারকে হত্যা করে হত্যা করার পরিকল্পনা করে ফেলে। অবশেষে খ্রিস্টপূর্ব চুয়াল্লিশ অব্দে পনেরোই মার্চ সনেটের এক সভায় লুকোনো একটি বিষ মাখানো অস্ত্র বা তরবারির মাধ্যমে ব্রুটাস ও কাসিয়াস এরা দুজন মিলে সিজারকে হত্যা করে। সিজার হত্যা হলে রোমে আবার দ্বিতীয় তরই শাসন শুরু হয়। অর্থাৎ সিজার হত্যাকাণ্ডের পর তিন অনুগামী মার্ক অ্যান্টনি, ল্যাপিডাস এবং অক্টোভিয়াস বা আগস্টাস এই তিনজন আবার তরই শাসন শুরু করেন। খ্রিস্টপূর্ব তেতাল্লিশ অব্দে রোমে এই তিনজনের নেতৃত্বে রোমে আবার আর দ্বিতীয় তরই শাসন বা দ্বিতীয় ট্রায়ামভিয়েটর বা দ্বিতীয় ট্রায়ামভিটর শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। খ্রিস্টপূর্ব তেতাল্লিশ অব্দে সিসেরো ফিলিপিকস নামে একটি বিখ্যাত বক্তৃতায় তরীয় শাসনের মার্ক অ্যান্টনিকে তীব্র আক্রমণ করেন। মার্ক অ্যান্টনি অনুগামীরা ব্যাপক বিরক্ত হয় এবং খ্রিস্টপূর্ব তেতাল্লিশ অব্দে মার্ক অ্যান্টনির অনুগামীরা সিসেরোকে হত্যা করেন। এইভাবে সিসেরোর ন্যায় একজন প্রজাতান্ত্রিক ভাবনার মহান ব্যক্তি এই ব্যক্তিত্বকে বা ব্যক্তিকে স্বৈরতন্ত্রের বলি হতে হয়েছিল। এইভাবে সিসেরোর জীবন অবসান ঘটে।